Hello guys, welcome back to my channel Suvo Janmashtami Gopal Seba. তো তোমরা সবাই কেমন আছো? আমরাও ভালো আছি। তো আমাদের গ্রামে এখন কীর্তন, মানে আমার বাপের বাড়িতে। তো কীর্তনে কীরকম কী হচ্ছে আমাদের গ্রামে সবটাই তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। তো দেখো, এই দেখো বুড়িটা বসে আছে, ওইটা হচ্ছে আমার দিদা। আর এই দেখো কীর্তনের ওই যে আলোটা দেখতে পাচ্ছ, ওইখানে কীর্তনটা হবে। তো সেটা তোমাদের সাথে সম্পূর্ণ যে আমি দেখাবো কি কি হচ্ছে না হচ্ছে। তো চলো, এরপর আমরা সন্ধ্যাবেলায় চাটা খেয়ে একদম রেডি হব। ওই দেখো আমার ছেলে খেলে চলে এসেছে। বাবা ওই দেখো ছেলেকে বকছে যে এত রাত করে কেউ আসে না, 6:30 বেজে গেছে। তো বলছে ওইরকমভাবে আসিস না, তাড়াতাড়ি বাড়ি ফিরবি। দেখো ছেলে চুপচাপ কথা শুনছে আর বদমাইশ করছে। তো চলো, বাবা বকছে যে এবার তোরা রেডি টেডি হ। পিউ বলছে ওরকম আমাকে দেখাস না, মুখটা ঠিক নাই। তো বলছে চল আমরা রেডি টেডি হই। ওইদিকে মা এবারে সন্ধে টন্ধে দেবে। তো বলছে যা তোরা এবার আস্তে আস্তে রেডি হোক, কেন সন্ধে থেকে রং দল শুরু হয়, তারপর বড় দল নামে। তো দিদার মুখটার কাছে নিয়ে আমি ভিডিও করছি, চলো এবারে রেডি হও জলদি করে। তো দিদা বলছে আমাকে তুলিস না, তো দিদাও মুখটা আড়াল করছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, খুবই আনন্দ লাগবে এবং খুবই মজা পাবে। তো চলো দেখো মা বললো মুড়ি টুড়ি খেয়ে নে, তারপরেই বেরিয়ে বেরিয়ে পড়বি। তো আমরা বললাম ঠিক আছে হালকা করে তাহলে মুড়ি খাই। তো হালকা হলো কোথায়, দেখো একটা বাটিতে খাড়ি চচ্চড়ি রাখা আছে, ওইটা কাঁঠালের সবজি রাখা আছে, সবটাই নিরামিষ। আর ওই যে দেখো বোন চপ দিয়ে মুড়ি খাচ্ছে। তো বলছে মুড়িটা জুত করে মেখে খেয়ে পরে কি আর কীর্তন দেখতে মন করে। তো তাও দেখো আমরা সব রেডি টেডি হয়ে এবারে বেরিয়ে পড়লাম। তো তোমরা দেখতে থাকো।
তো চলো, এরপর কীর্তন এবার শেষের পর্যায়ে চলে এসেছে, তো এরপর শেষ হবে। তো বললাম যে একটু চল ওইদিকে একটু খাওয়া দাওয়া করে নি। তো খাওয়া দাওয়া মানে আমাদের গ্রামের দোকান তো, তো হালকা টালকা হলেও কিন্তু ভালো লাগে, যেমন চপ, ঘুগনি, লবঙ্গ, তারপর বালুশাই, ফুচকা, তারপর ঘুগনি, ব্রেড চপ, এগুলো পাওয়া যায়। তো চলো ওই বাদাম ভাজা থেকে শুরু করলাম, খাওয়া দাওয়া হলো। তো বললাম চল একটু ফুচকা খেয়ে নিই। তো দেখো ওইদিকে একটু হালকা করে একটু ফুচকা টেস্ট করলাম। তো টেস্ট করার পরেই আজকের মতো এখানেই আমরাও কীর্তন হয়ে গেল সব শেষ। তো এখানে আমরা আজকের মতো ভিডিওটা শেষ করলাম, নেক্সট ভিডিওতে দেখা।